পুঁজিবাজারে মৌলভিত্তির ভালো কোম্পানি হিসেবে পরিচিত বেশ কিছু প্রতিষ্ঠান প্রতি বছরই বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় হারে লভ্যাংশ দিয়ে যাচ্ছে। তা সত্ত্বেও এসব শেয়ারের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ তেমন একটা দেখা যাচ্ছে না। গত 6 মাসে বিনিয়োগকারীদের জন্য উচ্চ লভ্যাংশ ঘোষণার পরও শেয়ারের দাম কমেছে বেশ কিছু কোম্পানির। বাজার সংশ্লিষ্টরা বলছেন, সার্বিকভাবে পুঁজিবাজারের প্রতি আস্থার ঘাটতির পাশাপাশি স্বল্প মূলধনী ও উৎপাদন বন্ধ থাকা কোম্পানির শেয়ার দরের বাড়বাড়ন্তের কারণে ভালো শেয়ারের প্রতি বিনিয়োগকারীরা আগ্রহী হচ্ছেন না। পুঁজিবাজারের বিশ্লেষকরা বলছেন, দেশের পুঁজিবাজারে ভালো কোম্পানির সংখ্যা এমনিতেই বেশ কম। তার উপর বাজারের হতাশাজনক পরিস্থিতির কারণে নতুন করে দেশি বিদেশি ভালো কোম্পানিগুলোও আসছে না। ফলে এখন বিনিয়োগযোগ্য ভালো শেয়ারের সংখ্যা কম বলে প্রায়ই অভিযোগ উঠছে। এ অবস্থায় উচ্চহারে লভ্যাংশ ঘোষণাকারী কোম্পানির শেয়ার দরে নিম্নমুখিতা বিনিয়োগকারীদের আরও বেশি বাজার বিমুখ করে তুলবে। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্যানুসারে গত কয়েক মাসে 46টি স্থানীয় ও বহুজাতিক কোম্পানি বিনিয়োগকারীদের জন্য 20 থেকে 4100% পর্যন্ত নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি 4100% অন্তর্বর্তীকালীন নগদ লভ্যাংশ ঘোষণা করে বহুজাতিক কোম্পানি লিন্ডে Bangladesh. উচ্চ হারে লভ্যাংশ ঘোষণার পরও কোম্পানিটির শেয়ার দর কমেছে প্রায় 21%। সর্বশেষ গত বৃহস্পতিবার অনুষ্ঠিত পর্ষদ সভায় লিন্ডে Bangladesh এর পর্ষদ আরও 400% চূড়ান্ত নগদ লভ্যাংশ ঘোষণা করে। এর মধ্য দিয়ে সমাপ্ত 2024 হিসাব বছরে কোম্পানিটি বিনিয়োগকারীদের জন্য ঘোষিত মোট নগদ লভ্যাংশের হার দাঁড়িয়েছে 4500%। তবে সর্বশেষ 400% নগদ লভ্যাংশ ঘোষণার প্রভাব কোম্পানির শেয়ার দরে কতটুকু পড়বে তা আজ লেনদেন শুরুর পর বোঝা যাবে। গত বছর অগাস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের সময় পুঁজিবাজার পরিস্থিতির উন্নতি হবে বলে প্রত্যাশা করেছিলেন বিনিয়োগকারীরা। এ প্রত্যাশার কারণে বর্তমান সরকারের শুরুর কয়েকদিন পুঁজিবাজারে বেশ গতি ফিরে এসেছিল। যদিও বাজারের এ গতি ফিকে হয়ে যেতে বেশি দিন লাগেনি। কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হওয়ার কারণে অংশীজনদের মধ্যেও হতাশা কাজ করছে। সেই সঙ্গে পুঁজিবাজারে সূচক ও লেনদেনে গতি ফিরে আসেনি, বরং পুঁজিবাজারে এক প্রকার স্থবিরতা দেখা যাচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে ডিএসইর চেয়ারম্যান মমিনুল ইসলাম বণিক বার্তাকে বলেন, সার্বিকভাবে বাজারের প্রতি আস্থার ঘাটতির একটি বিষয় ছিল। তাছাড়া সর্বশেষ সমাপ্ত হিসাব বছরের তুলনায় আগের হিসাব বছরে ট্রেজারি বিল বন্ডের সুদহার কম ছিল। ফলে এবার বেশি লভ্যাংশ দিলেও সেটি বিনিয়োগকারীদের সেভাবে আকৃষ্ট করতে পারেনি। তবে যেসব কোম্পানি উচ্চহারে লভ্যাংশ দিয়েছে, সামনে তাদের শেয়ারে ইতিবাচক রিটার্ন আসবে বলে আশা করছি। সর্বশেষ সমাপ্ত হিসাব বছরে বিনিয়োগকারীদের জন্য United Generation and Distribution Systems 60%, Lafarge Holcim Bangladesh 38, Green Delta Insurance 25, BSRM limited 35, BSRM stills 32, Bangladesh submarine cables 40 ও অ্যাপেক্স ফুটওয়্যার 35% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। আকর্ষণীয় লভ্যাংশ ঘোষণা সত্ত্বেও গত কয়েক মাসে এসব শেয়ারের দর ছিল নিম্নমুখী। ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অব Bangladesh এর প্রেসিডেন্ট সাইফুল ইসলাম বণিক বার্তাকে বলেন, পুঁজিবাজারের মূল প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হচ্ছে মিউচুয়াল ফান্ড, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের মিউচুয়াল ফান্ডের অবস্থা এতই দুর্বল যে আমরা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর ভিত তৈরি করতে পারিনি। এর ফলে ভালো শেয়ারের ক্ষেত্রে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা অবস্থান নেবেন সেটি হচ্ছে না। এর বিপরীত চিত্র হচ্ছে স্বল্প মূলধনী ও উৎপাদন বন্ধ থাকা কোম্পানির শেয়ারের দর দ্বিগুণ তিনগুণ হয়ে যাচ্ছে। গত 6 মাসেও এ ধরনের প্রবণতা দেখা গেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা গুজবের ভিত্তিতে এসব শেয়ারে বিনিয়োগ করছে। পুঁজিবাজার অনেকটাই ক্যাসিনোর মতো হয়ে গেছে বলা যায়। এসব সমস্যার কারণে পুঁজিবাজার এগোতে পারছে না। সাধারণ বিনিয়োগকারীদের কাছে কোম্পানির মৌলভিত্তি সহ বিভিন্ন আর্থিক বিশ্লেষণ পৌঁছে দেবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। যতদিন এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা না আসবে ততদিন পর্যন্ত রিসার্চ ভিত্তিক বিনিয়োগ হবে না। নিয়ন্ত্রক সংস্থা বর্তমানে যেসব সংস্কার করছে সেগুলো প্রকৃত অর্থে কোনো সংস্কার নয়। পুঁজিবাজার কেন পরিণত আচরণ করছে না? কেন উন্নত হচ্ছে না? এখানে কেন বিনিয়োগকারী কমে যাচ্ছে? এখানে কেন কোম্পানি তালিকাভুক্তির জন্য এগিয়ে আসছে না? সেগুলোর কারণ খুঁজে বের করে যদি সংস্কার করা না হয় তাহলে এ সংস্কারের কোনো মানে হয় না।